সুপ্রিয় প্রকৌশল শিক্ষার্থী, আসসালামু আলাইকুম, আদাব। তোমরা দেখো, আমি একটা সাইটে এসেছি। আজকে যে বিষয়টি তোমাদের দেখাবো সেটি হচ্ছে যে ফাউন্ডেশনের মিনিমাম বেস ইন্ডিভিজুয়াল ফুটিংয়ের জন্য কত হওয়া উচিত এবং মাটির তলাতে আমরা কতটুকু যাব, অর্থাৎ রোড লেভেল থেকে বা গ্রাউন্ড লেভেল থেকে আমরা কতটুকু মাটির তলাতে যাব। তো তোমাদেরকে প্রথমে বলি, এটা কিন্তু আসলে সয়েলের বিয়ারিং ক্যাপাসিটির উপরে নির্ভর করে প্রাইমারিলি, একেবারে সম্পূর্ণভাবে। কাজেই সয়েল টেস্ট না করে এটা বলা যাবে না। তবে কিছু থাম্ব রুল আছে যেগুলো দেখে মোটামুটি আন্দাজ করে নেওয়া যায়। যেমন 1 থেকে 2 স্টোরির যদি বিল্ডিং হয় তাহলে তোমাকে কমপক্ষে 1 থেকে 1.25 মিটার মাটির নিচে যেতে হবে। যদি 3 থেকে 5 হয় তাহলে 1.2 থেকে 1.5 মিটার পর্যন্ত বা এমনকি 2 মিটার পর্যন্ত তোমাকে যেতে হতে পারে। আর যদি পাঁচতলার ওপরে যায় তাহলে কিন্তু অবশ্যই 2 মিটারের নিচে তোমাকে মাটির থেকে যেতে হবে যদি ইন্ডিভিজুয়াল হয়। আর এই রকম তোমরা দেখো এখানে কিন্তু কম্বাইন্ড ফুটিং, তোমরা দেখছো এখানে কম্বাইন্ড ফুটিং, এবং এই কলামগুলোর সাইজ কিন্তু মোটা মোটা। তার কারণ কি, যে তোমরা জানো যে লোডটা ট্রান্সফার হয় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, দুই দিক থেকে এই লোড এসে এই কলামগুলোতে পড়বে, কেননা দুই দিকেই স্ল্যাব আছে, তাই এদের সাইজ অন্যদের ওই দেখো বাইরে এক্সটেরিয়র যে কলাম আছে সেই কলামের চাইতে এই কলাম সাইজগুলো কিন্তু বেশ বড়। আচ্ছা, এইবার আমরা মাটির নিচে গেলাম। এবার কথা আছে যে দৈর্ঘ্য এবং প্রস্থ। তো এক্ষেত্রে বলা হচ্ছে যে সাইজ বিভিন্ন কলামের জন্য বিভিন্ন ধরনের, তবে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি যদি কলাম হয় সেক্ষেত্রে সাইজ কমপক্ষে 4 ফিট বাই 4 ফিট হতেই হবে। আবার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি যদি কলাম হয় সেক্ষেত্রে 5 ফিট বাই 5 ফিট হতেই হবে। আবার 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি যদি কলাম হয় সেক্ষেত্রে 6 ফিট বাই 6 ফিট হতে হবে। এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে কম্বাইন্ড ফুটিং কিভাবে করে, কেন করে। আজকে তার বাস্তব উদাহরণ দেখালাম। একটা জিনিস আমাদের চাটমোহরের মিস্ত্রিরা করে, সেটা হচ্ছে রোড থেকে প্লিন্থ লেভেল তারা অনেক বাড়িয়ে দেয়, কিন্তু বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যেটা আছে BNBC code 2020 volume 3 part 2 এর site development and land use যে আর্টিকেলে ক্লিয়ারলি বলা আছে যে অ্যাডজাসেন্ট রোড থেকে এই হাইট 18 ইঞ্চির কম হওয়া যাবে না, অর্থাৎ 1.5 ফিটের কম হওয়া যাবে না। কিন্তু আমাদের মিস্ত্রি সাহেবরা এটা যেটা করে থাকে, প্রায় এটা 3 ফিট 4 ফিট করে করে থাকে। এবং তোমরা দেখছো যে এটি একটি কনক্রিট রোড, সুতরাং এটা আনলাইকলি যে এটা আর রেইজড হবে, বা রেইজড হলেও আমরা তো বন্যার সাথে পাল্লা দিয়ে রাস্তা উঁচু করতে পারবো না। তখন আমাদেরকে যেটা করতে হবে যে we have to live with the situation. এই জন্য বলা হয় যে ডিজাস্টার প্রোটেকশন নয়, ডিজাস্টার ম্যানেজ। ম্যানেজ মানে ডিজাস্টার আসবে, ডিজাস্টারের মধ্যে তোমাকে বাঁচতে হবে। কিভাবে বাঁচবা, that's the engineering. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওয়ালাইকুম সালাম। সকলের জন্য শুভকামনা। আজকের দিনটি সকলের জন্য মঙ্গল আর কল্যাণ বয়ে আনুক। ধন্যবাদ।